সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে আরও বিপাকে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। 2024-এর লোকসভা নির্বাচনের ঠিক আগে 2023-এর শেষের দিকে ডিসেম্বর মাস নাগাদ সংসদে ঘুষ কাণ্ডে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ এবং মহুয়া মৈত্রের বিরুদ্ধে উঠে একের পর এক বিস্ফোরক অভিযোগ। সেই অভিযোগে মহুয়া মৈত্রকে রীতিমতো সংসদ থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। সেই সময় তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি আবারও লোকসভা নির্বাচনে জয়লাভ করে তিনি সংসদে পা রাখবেন। তিনি তৃণমূলের টিকিটে আবারও লড়াই করে লোকসভা নির্বাচনে জয়লাভ করে সংসদে পা রেখেছেন ঠিকই, কিন্তু শেষ রক্ষা হয়নি। তার বিরুদ্ধে ইডি CBI তদন্ত যেমন হচ্ছে, তেমনই কিন্তু তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছেন লোকপাল। আর এই মুহূর্তে কিন্তু আরও বিপদে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার তৃণমূল সাংসদের বিরুদ্ধে জমা পড়তে চলেছে চার্জশিট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে ঘুষকাণ্ডের সত্যি অপরাধী? নেপথ্যে কি ঘটনা ঘটেছিল? অবশেষে তদন্ত রিপোর্ট এবার আসতে চলেছে প্রকাশ্যে। এবার জমা পড়তে চলেছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট। এর আগে মহুয়া মৈত্রের বিরুদ্ধে তদন্ত CBI, ED তার বাড়ি, অফিস সমস্ত জায়গায় তল্লাশি চালিয়েছে। মহুয়া মৈত্রকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেছে। তার মধ্যেই কিন্তু এবার বিধানসভা নির্বাচন 2026 যখন তোড় হুড়ায়, ঠিক সেই মুহূর্তে এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট জমা নিয়ে একেবারে চরম সিদ্ধান্ত দিল্লি হাইকোর্টের। মহুয়া মৈত্র সংসদে ঘুষ কাণ্ডে তিনি জড়িত, যেখানে দেশের নিরাপত্তা জড়িয়ে আছে, যেখানে একটা দেশের আবেগ জড়িয়ে আছে এবং জাতীয় নিরাপত্তা ইস্যুতে এবার কিন্তু দিল্লি হাইকোর্ট মহুয়া মৈত্রের মামলায় যা নির্দেশ দিয়ে দিল, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অভিযুক্ত। আর সেই অভিযুক্ত মহুয়া মৈত্রের মামলায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। এই মামলায় CBI-কে চার্জশিট পেশের অনুমোদন দেওয়ার বিষয়টি বিবেচনা করতে লোকপালকে আরও 2 মাস সময় মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। বিচারপতি অনিল ক্ষেত্রপাল এবং বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের ডিভিশন বেঞ্চ লোকপালের আবেদনের ভিত্তিতে এই সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে আদালত স্পষ্ট করে দিয়েছে যে এই বর্ধিত মেয়াদের পর আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। দীর্ঘদিন ধরে চলা এই আইনি প্রক্রিয়ায় লোকপালের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালত জানিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই তদন্তের পরবর্তী ধাপের বিষয়ে লোকপালকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। গত লোকসভা অধিবেশন চলাকালীন মহুয়া মৈত্রের সাংসদ পদ বাতিলের পর থেকে এই মামলাটি রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে।
সিবিআইয়ের চার্জশিট পেশের জন্য লোকপালের এই চূড়ান্ত সিদ্ধান্তই এখন মামলার পরবর্তী গতিপথ নির্ধারণ করবে। মহুয়া মৈত্র চরম বিপাকে। মহুয়া মৈত্র, মহুয়া মৈত্রের বিরুদ্ধে কিন্তু এবার একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিল এবার দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টের নির্দেশে কিন্তু রীতিমতো উথাল পাথাল। সংসদে ঘুষ কাণ্ডে মহুয়া মৈত্রের কিন্তু শেষ রক্ষা আর হল না। এবার দিল্লি হাইকোর্ট কড়া অ্যাকশনের নির্দেশ, একেবারে সবুজ সংকেত দিয়ে দিল সিবিআইকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়ার। সংসদে ঘুষ কাণ্ড, তৃণমূল নেত্রী তথা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই তদন্ত করে কি পেয়েছে? সত্যি কি অপরাধী মহুয়া মৈত্র? সত্যি কি ঘুষকাণ্ডে তিনি জড়িত? সত্যি কি দেশের নিরাপত্তা তিনি প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন? তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটা কতটা গুরুতর? আদালত কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে 2 মাসই কিন্তু শেষ সময়, 2 মাসের মধ্যেই সিদ্ধান্ত জানাতে হবে লোকপালকে। এই মামলার প্রেক্ষাপট কিন্তু বেশ দীর্ঘ। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি দুবাইয়ের শিল্পপতি দর্শন হিরানন্দানির কাছ থেকে আর্থিক সুবিধা নিয়ে সংসদে শিল্পপতি গৌতম আদানি এবং কেন্দ্রীয় সরকারকে অস্বস্তিতে ফেলার মতো প্রশ্ন করেছিলেন। এই অভিযোগ তুলে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে লোকসভার স্পিকারের কাছে মহুয়ার সাংসদ পদ খারিজের দাবি জানান। পরবর্তীকালে সিবিআই তদন্তে উঠে আসে যে মহুয়া তার সংসদে লগ ইন আইডি হিরানন্দানিকে দিয়েছিলেন এবং সেখান থেকে অনলাইনে একাধিক প্রশ্ন পোস্ট করা হয়েছিল। সিবিআই তাদের রিপোর্টে দাবি করে মহুয়া মোট 61টি প্রশ্ন করেছিলেন, যার বিনিময়ে তিনি সুযোগ সুবিধাও নিয়েছিলেন। তদন্ত শেষে সিবিআই মহুয়ার বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য লোকপালের কাছে অনুমতি চান। গত বছরের 12ই নভেম্বর লোকপাল সেই অনুমতি দিলেও মহুয়া মৈত্র তাকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন। মহুয়ার অভিযোগ ছিল লোকপাল সঠিক আইনি প্রক্রিয়া মেনে এই নির্দেশ দেয়নি। সেই আবেদনের ভিত্তিতে গত 19শে ডিসেম্বর হাইকোর্টে লোকপালের আগের নির্দেশটি খারিজ করে। এক মাসের মধ্যে বিষয়টি নতুন করে বিবেচনা করার সিদ্ধান্ত নিতে বলে। হাইকোর্ট নির্ধারিত সেই এক মাসের সময়সীমা শেষ হওয়ার পর লোকপাল আদালতের কাছে আরও সময়ের আবেদন জানায়। এবার আজকের শুনানির সময় মহুয়ার আইনজীবীও লোকপালের এই অতিরিক্ত সময় যাওয়ার বিষয়টি আপত্তি জানায়নি এবং উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত লোকপালকে 2 মাস সময় দিল, জানিয়ে দিয়েছে যে এই নির্ধারিত সময়ের মধ্যে সিবিআইকে চার্জশিট পেশের অনুমতি দেওয়া হবে কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু লোকপালকে নিতে হবে। একেবারে চরম নির্দেশিকা জারি করে দিল দিল্লি হাইকোর্ট। এবার কি বড় ধাক্কা খেতে চলেছেন মহুয়া মৈত্র? আগামী 2 মাসের মধ্যে লোকপাল সিদ্ধান্ত জানাবে, সিবিআই চার্জশিট জমা দেবে, সেই চার্জশিটে কি আছে সেই নিয়ে কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে আরও কড়া থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তবে CBI চার্জশিটে যদি প্রমাণ হয় মহুয়া মৈত্র ঘুষকাণ্ডে জড়িত ছিলেন, তাহলে কি শাস্তির মুখে পড়তে পারেন তিনি? এবং যে প্রশ্নটা উঠে আসছে, এবং সত্যি যদি তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে কি ফের তার সাংসদ পদ খারিজ হয়ে যাবে? এমনকি তার বিরুদ্ধে FIR বা গ্রেপ্তারি সহ অন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করবে CBI, তেমন কি নির্দেশ দেবে লোকপাল? এই মুহূর্তে দিল্লি হাইকোর্টে মামলাটি কিন্তু চলছে। মহুয়া মৈত্র দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন, তবে সেখানেও শেষ রক্ষা হয়নি। দিল্লি হাইকোর্ট লোকপালকে কিন্তু সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছে। তাই আগামী 2 মাসের মধ্যে CBI চার্জশিটে ঠিক কি কি তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, শুধু মহুয়া মৈত্র নাকি এর নেপথ্যে আর কোনো বড় মাথা জড়িত আছে? দেশের প্রশ্ন যেখানে জড়িত রয়েছে, যে দেশের স্বার্থ নিরাপত্তা যেখানে জড়িত হয়েছে, সেখানে কি হতে চলেছে আগামী দিনে? CBI chargesheet খুললে, সেই চার্জশিট যদি আদালত খুলে, তখন সেখান থেকে কোনো বড় কোনো ভূত বেরিয়ে পড়ে কিনা সর্ষের মধ্যে থেকে, কি হতে চলেছে ঠিক আগামী দিনে, মহুয়া হয়তো কতটা বিপদে পড়তে চলেছেন, তার বিরুদ্ধে কি পদক্ষেপের নির্দেশ দেয় দিল্লি হাইকোর্ট চার্জশিট পেশ করার পর, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।